প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফান্দাউক গরু হাট থেকে বৃষ্টির মধ্যে আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করছি। এই ফিজিয়াম একটা সার বড়, এই সারটির দাম জানানোর চেষ্টা করবো, আপনারা আমার সাথে সঙ্গে।
চাচা গরু কি আপনার নেই? সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরু হাটে একটা রেস্টুরেন্ট ফিজিয়ান একটি খরচের মধ্যে সার আছে, এই সারটি আপনাদের দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন? এক লাখ সত্তর। যাচ্ছে নি চাচা? দাঁত দুইটা। সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরু হাট থেকে জানানোর চেষ্টা করছি, এই চাচার এই শার্টটির দাম চাওয়া এক লাখ সত্তর, দাঁত দুইটা। চাচা বেচা বিক্রি কত বিক্রি হইব?
তিরিশ হাজার বলছি।
আপনি ভাই কত কইছেন? এক লাখ তিরিশ। চাচা আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন? এখন তো ভাইয়েরা কইছে এক লাখ তিরিশ, এখন আমরা কত হইলে দেওয়ার টার্গেট? ষাট দিলে দে। আচ্ছা চাচা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরু হাট থেকে কিন্তু বৃষ্টি কিন্তু পড়তেছে, তারপর আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এটা দেখা যায় বেশ কিছু শাইওয়াল গরু আজকে হাটে এসেছে। সুপ্রিয় দর্শক, এখানে কিছু সংখ্যক শাইওয়াল সার আছে, এগুলো দাম জানার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি শাইওয়াল সার আছে, এটার দাম জানার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইতেছেন ভাই? পঁচাশি। সুপ্রিয় দর্শক, শাইওয়ালের মধ্যে যে এটা তো বেশ ভালো পার্সেন্টের মধ্যে, হাতও লম্বা আছে। পঁচাশি চাওয়া, বেচা বিক্রি কত ভাই? বিরাশি। সুপ্রিয় দর্শক, বাইরে চাওয়া পঁচাশি বিরাশি হলে বিক্রি। এটা কি আপনার না তা না বকনা, এই বকনাটার দাম কত চাইতেছেন? পঁচাত্তর। বেচা বিক্রি পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছিল, বৃষ্টি এখন পর্যন্ত বৃষ্টি আছে। তারপর আপনারা ফান্দাউক গরু হাট থেকে যে গরুগুলো হচ্ছে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম এবং ভাইয়েরা কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আচ্ছা ভাই,
কিনা যদি কোনো বেতন জানা গরু বাজার চলামা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন নি চাচা?
ভালোই আছি।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা আসতে চাইছি
চারটা। চারটা কি জাতের?
লাল কাজলা সাদা গাভি গরু।
মানে গাভী গরু। সুপ্রিয় দর্শক, দেশের মধ্যে যে গাভী গরু আজকে হাটে উঠছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তা বাজারের অবস্থা কি মনে করুন?
বাজার অবস্থা তো খারাপ, গরু বেচা কিনা চলে না।
বেচা কিনি হয় না?
না,
তাহলে বাজার কি এখন আগের চাইতে কম?
আগে থেকে কম।
তে আইছেন কোন সময়
আমরা তো আইসি বারোটার সময়।
গরু? আপনার এই গাভীটার দাম কত চাইতেছেন?
এটা পাঁচশো হাজার।
জি, পঁয়ষট্টি হাজার। যে কত হইলে বিক্রি করবেন?
এটা পাঁচশো চলে বেচে দিব,
বাষট্টি হইলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, দেশের মধ্যে যে হাড্ডি গাভী গরু আছে, এই গাভী গরুর দাম জানার চেষ্টা। এটার দাম কত চাইতেছেন?
এটা পঁয়ত্রিশ হলে বেচে দিব।
পঁয়ত্রিশ। দাম চাও কত?
দাম সাড়ে পাঁচচল্লিশ, দাম তো কোনো কম চাইনি।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, আর এটা যেটা আছে গাভীটা
এটা
সাতত্রিশ।
হ্যাঁ।
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তো পঁয়ত্রিশ হলে বেচে।
পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ, এটা এটা তো একটা ছোট
কম বেশ করে বেচে লাগবো।
কম বেশ করে বিক্রি করবে। আচ্ছা দোয়া করে আপনি বেচুন, আইসুন বাজারও দেখুন। আচ্ছা ওকে, ভালো থাকুন। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক যে হাটের মধ্যে গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।